আওয়ামী লীগ তো মনে করেন এই মাঠে অবশ্যই নামবো, আর এমন সময় এমন স্টাইলে এমন জীবন মরণ ত্যাগ দিয়া রাস্তায় নামবো যাতে ঘরে ফিরে যাব, এই আশা কিন্তু আমরা করবো না। আমরা যে মনে করেন এই যে আছি, মনে করেন সরকার ভাবছে যে আট লক্ষ নেতাকর্মী হয়তো ধরা পড়ছে, আওয়ামী লীগ শেষ। আট লক্ষ না, তিনারা চব্বিশ লক্ষ লোক যদি আপনারা অ্যারেস্ট করেন, হ্যাঁ তিনারা চব্বিশ লক্ষ লোক যদি আপনারা অ্যারেস্ট করেন, তারপরেও যদি আমরা মাঠে নামি, আপনারা কোথায় থেকে নামবো, কোন জায়গা থেকে নামবো, কেমনে নামবো? আমার হৃদয়ের আবেগে একজনে তিনজনে নামবো, বুঝছেন? আমরা একজনে যখন রাস্তায় নামবো তখন তিনজন, আমরা এরকম সিস্টেমে নামবো যে আমরা মনে করেন এইগুলা প্রতিবাদ শেষ না করে আমরা ঘরে ফিরবো না, আমরা ওই সিস্টেমে ওইভাবেই নামবো। কারণ আমাদের দেশ রক্ষা করতে হইব, আমাদের সম্পদ রক্ষা করতে হইব, আমাদের যেমন খাইতে পারি, এই দেশে চলতে পারি, ওই ব্যবস্থা করিয়াই আমাদের নামতে হইব। তারপরেও মনে করেন এই সরকারের অপেক্ষায় আছি, অনেক আইন শৃঙ্খলা বাহিনী আছে, এই দেশে অনেক বিশেষজ্ঞ আছে, আমরা তো শুধু খালি দেখতেছি, আমার দেখার ব্যাপার। কিন্তু দেখা যখন শেষ হইব, যখন সব দেখা শেষ হইব, তখন আমরা নিজের থেকে, নিজের ব্যক্তিগত থেকে একভাবে নামবো, তাকে আমরা একদিনে নামবো, আমরা প্রতিবাদ প্রতিহত করেই আমরা ঘরে ফিরবো, তার আগে আমরা ঘরে ফিরে যাব না।
আচ্ছা, আগে থেকে চাঁদাবাজি দুর্নীতি কমেছে না বেড়েছে?
আরে ভাই সাদাবাজি, ওই গাইবান্ধায় এক জেলায় এই চোদ্দ মাসে আপনার একশো সাতানব্বই জন ধর্ষণ হয়েছে, খুলনায় সাতানব্বই জন হত্যা হয়েছে। তাই আপনারাই বুঝেন আগের চেয়ে ভালো হয়েছে। ষোলো বছরে কয়টা ধর্ষণ হয়েছে? এখনো যদি আমরা দেশের জনগণ যদি না বুঝি আর কবে বুঝবো? দেশের জনগণ ঠিকই বুঝতে পারছে। দেশের যারা ভালো নাগরিক, দেশের শিল্প কল কারখানা মিল ফ্যাক্টরির মালিক থেকে দরিয়া আমরা রিক্সা চালক পর্যন্ত আমরা ঠিকই বুঝি, কিন্তু আমরা আছি শুধু সময়ের অপেক্ষা। আমাদের একটু বোঝার আছে, আমাদের আরও বুঝতে হইব। দেখি সরকারের উপরে এখনও আমাদের আস্থা আছে, এই সরকার কি করে। লাস্টে যখন আমরা পারবো না, লাস্টে যখন আমরা পারবো না, আমাদের দেওয়ালে পিঠ তো পিঠ তো ওই ইয়াও থেকেই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট থেকে টাকা, এরপরেও দেওয়ালে পিঠ টেকতে টেকতে এমন টাকা টেকছি আমরা ওখানে সামনে আগা বাড়ানোর মতো সুযোগ নাই। এই সুযোগটা আমি আমার জায়গা থেকে বা অন্যজন অন্য জায়গা থেকে এই সুযোগটা করে নিতে হইব। আর এই সুযোগটা মনে করেন যখন আমরা পাবো তখন মনে করেন ফ্যামিলি থেকে বিদায় নিয়ে আসবো যে আমরা যাইতেছি, আসতেও পারি নাও আসতে পারি, এরকম কিন্তু আমাদের হবে। আমাদের বেঁচে থাকার জন্য, আমাদের দলকে টিকায় রাখার জন্য, আমাদের দেশের জন্য আমাদের এইভাবে লড়তে হবে।
তাহলে বিগত শেখ হাসিনার সরকারকে আপনি আবার চাচ্ছেন?
আবার চাইছি মানে আপনি জীবন দিতে বাধ্য হইতেছি, আপনি এখন আবার চাইতেছি। আমি তো জীবন দিতে প্রস্তুত। আমি টাকার জন্য না, আমি সম্পদের জন্য না, আমি কারোর জন্য না। এই যে অন্য অন্য দলীয় বাইরা আছে যে ওরা বলে যে এই রিক্সা চালকরা টাকা কায়া কায়া রিক্সা রিক্সা লীগ, আমাদেরকে বলা হয় রিক্সা লীগ। আরে ভাই, আমাদেরকে আপনারা রিক্সা লীগ বলেন, মিথ্যা কথা বলেন কেন? আপনারা মাঠে যায় দেখেন, আপনারা জমিনে যায় দেখেন, আপনারা এই যে কোনো জায়গায় যায় দেখেন ওদেরকে শেখ হাসিনা টাকায় দেয় কিনা। তা আপনারা যেমন মিথ্যা মিথ্যা কথা এইগুলা মনে করেন চলতো আরো আগে দুই হাজার আট থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত আপনারা মিথ্যা কথা বলছেন। শেখ হাসিনা ভারতের কাছে দেশ বেঁচে গেছে, আমাদেরকে আপনারা মাঠে নামাইছেন। ইয়ে হচ্ছে না, এই যে একটা অন্ধকার ছিল আকাশে দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আকাশে একটা অন্ধকার ছিল, সেই অন্ধকারটা চব্বিশ সালে কাইটে গেছে। এখন মনে করেন আমরা বুঝতে পারছি যে কে কেমন ছিল, কে কোথায় ছিল, কে কার জায়গা থেকে কি করে, এগুলো আমাদের আর বোঝার বাকি নাই, এগুলো আমাদের বোঝা শেষ। ওখানে যদি আমাদের বলেন যে আমরা টাকা খাই, ঘুষ খাই, ওই ওইটা করি সেইটা করি, তাহলে কিন্তু এটা সম্পূর্ণই ভুল হবে। আমরা ন্যায্য কথা আমরা বলবো, আজকে ন্যায্য কথা বলবো, তাও বলতে পারছি না। আমাদের সেফটি, একটা কথা বলার জন্য আমাদের সেফটি বুঝতে হয়, আমরা কোন জায়গায় দাঁড়ায় কথা বলবো আমাদের সেফটি বুঝতে হয়। এই যে একটা কথা বলতে যদি সেফটি হয় না বলতে পারি, তাহলে তো আমরা রাজপথে অবশ্যই থাকবো।